আসসালামু আলাইকুম, আমি Anowar Hossain. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এখন আছি মহিপাল ফ্লাইওভারের নিচে। ফ্লাইওভারটি ঢাকা চট্টগ্রাম যাওয়ার পথে মহিপালের উপর দিয়ে চলে গেছে। এটি ফেনী শহরের ব্যস্ততম একটি অঞ্চল বলে বিবেচিত। দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন ভ্যান চালকেরা ফলের দোকানের পসরা সাজিয়ে বসেছে এবং মানুষজন যাতায়াত করছে। চলুন একটু সামনে আগানো যাক। দেখতে পাচ্ছেন আমি ফ্লাইওভার পার হয়ে এখন মহিপাল প্লাজার দিকে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে এটি মহিপাল প্লাজা। এটি এসএসকে রোডের শুরুতে একদম মহিপাল থেকে এসএসকে রোড যাওয়ার পথে একদম হাতের ডান পাশে অবস্থিত মহিপাল প্লাজা। প্লাজার বেশিরভাগ দোকানই আজকে বন্ধ। এই মহিপাল প্লাজা মার্কেটটি বিশেষ করে মোবাইল এবং ইলেকট্রনিক্স প্রোডাক্টের জন্য খুবই বিখ্যাত ফেনী শহরে। আর এখন আমরা চলে যাব মহিপাল যে কাঁচা বাজারটি রয়েছে, ইনশাল্লাহ কাঁচা বাজারের ভিতরে আপনার ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি দেখতে পাচ্ছেন এসএসকে রোড বা শহীদুল্লাহ কায়সার সড়ক, শহীদুল্লাহ কায়সারের নামে সড়কটি পরিচিত। মহিপাল প্লাজার আশেপাশের এই এলাকাটি সবসময় মানুষ এবং যানবাহনে পরিপূর্ণ থাকে। যদিও আজকে খুবই শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, কারণ আজকে ছুটির দিন। শুক্রবারে মহিপাল প্লাজা বন্ধ থাকে এবং অনেক দোকানপাট বন্ধ থাকে। এটি কাঁচা বাজার, দেখতে পাচ্ছেন খুবই তাজা তরকারি এখানে বিক্রি হয়ে থাকে এবং কাঁচা বাজারের পিছনে বিভিন্ন মুদি দোকান, মাছের দোকান বসেছে। খুবই পরিচিত এবং ব্যস্ততম একটি এলাকা। এখানে মানুষ সবসময় তাদের নিত্য প্রয়োজনীয় বাজার সামগ্রী এখান থেকে ক্রয় করে থাকেন। খুবই আকর্ষণীয়ভাবে বাজারটি সাজানো রয়েছে। আমি দেখি চেষ্টা করব পুরো বাজারটি দেখানোর জন্য, সাথে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাকে পুরো বাজারটি দেখানোর চেষ্টা করছি।
বাজার থেকে এখন প্রায় বেরিয়ে এসেছি আমি। এটা মহিপাল প্লাজার ওই প্রান্ত থেকে এসে এই প্রান্ত দিয়ে আমি বের হয়েছি। বাজারের শেষ মাথা পর্যন্ত এলাম। বাজার শেষ মাথা রয়েছে বিভিন্ন বাসের টিকিট বিক্রির কাউন্টার। কাউন্টারের পাশে রাস্তার ধারেও অনেক ব্যবসায়ী কাঁচা বাজার নিয়ে বসে আছে। এবং আবার এই পাশেও দেখতে পাচ্ছেন সেই ওভারব্রিজটি, যেটি চট্টগ্রামের দিকে চলে গেছে। বাসগুলো অপেক্ষায় রয়েছে কখন যাত্রী পরিপূর্ণ হবে বা যার যার যে বাসের শিডিউল রয়েছে শিডিউল অনুযায়ী বাস ছাড়বে। কোনো কোনো প্যাসেঞ্জাররা আবার বাসে উঠে বসে আছে। ফ্লাইওভারের উপর একটি মাদ্রাসার বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও শেষে আরেকটি কথা বলতে চাই, ফেনীবাসী পুরো বাংলাদেশের কাছে কৃতজ্ঞ। গোটা বাংলাদেশ যেভাবে ফেনীর বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, এটি সত্যি ভোলার মতো নয়। আপনাদের এই ভালোবাসা ফেনীবাসী চিরদিন মনে রাখবে।